নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে সকালে আমি কোচিং সেন্টারে এসে গেছি, আমার ছাত্ররা এখনও আসেনি। আবার ইলেকট্রিকটা সিরিজ কারেন্ট যেটাকে বলে সে হচ্ছে, যাতে করে আমাদের স্বল্প আলোয় এই ভিডিওটি তৈরি করতে হচ্ছে। আমরা ভিডিওটি তৈরি করছি এই কারণে, কারণ এই যে চতুর্থ semester Bangla minor West Bengal State University বেশ কতগুলো বিষয় আছে যা একেবারেই নতুন তোমাদের কাছে। কেউ কেউ হয়তো তোমরা সানডে সাসপেন্সে তোমরা এই গল্পগুলো শুনেছ, অনেকেও তারা শোনার সুযোগ পায়নি বা শুনতে পায়নি। তাদের জন্য আমরা আজকে আলোচনা বিষয়, আমাদের সত্যজিৎ রায়ের ছটি গল্প আমাদেরকে পড়তে হবে ফোর্থ সেমিস্টারের ফোর্থ ইউনিটে। তার মধ্যে একটা অন্যতম গল্প প্রফেসর শঙ্কু এবং গোলক রহস্য। এই প্রফেসর শঙ্কু গোলক রহস্য থেকে বেশ কতগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলো আজকে মূলত এখানে আলোচনা করে দেবো। তোমরা এই প্রশ্নগুলো করলে পরে তোমরা এই থেকে তোমরা এই চ্যাপ্টার থেকে অর্থাৎ প্রফেসর শঙ্কু এবং গোলক রহস্য থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আমরা সেই প্রশ্নগুলো আজকে আলোচনা করে দিই যে কি প্রশ্ন সম্ভবত তোমাদের আসতে পারে। সেই প্রশ্নগুলো আমরা আজকে আমরা আমরা তৈরি গতকাল তৈরি করে ফেলেছি। আর একটা অন্যতম ভিডিও আমাদের তৈরি করতে হবে সিক্স সেমিস্টারের ডিএসসি সিক্সটি আমাদের তৈরি করতে হবে, সেটা আমরা তৈরি কিছুটা করেছি, করতে পারিনি। এক নম্বর গল্প প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, দশ নম্বরের প্রশ্ন। প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পের নামকরণের সার্থকতা বিচার করুন। এক। দুই, প্রফেসর শঙ্কুর চরিত্র বিশ্লেষণ করে দেখাও যে এই গল্পে তার বৈজ্ঞানিক মনন, কৌতূহল ও মানবিকতা কিভাবে প্রকাশ পেয়েছে। এই প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিন, গোলক রহস্য গল্পটিকে একটি বিজ্ঞান কল্পকাহিনী হিসেবে আলোচনা করো। গোলক রহস্য গল্পটি একটি কল্প কাহিনী হিসাবে আলোচনা করো। এখানে কল্পনার সাথে যে বিজ্ঞানের সংমিশ্রণ ঘটেছে তা আলোচনা করে দেখাও। প্রফেসর, পরবর্তী প্রশ্ন, এটা দেখে যাবে এই প্রশ্নটা। প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পের মানবতা ও প্রজ্ঞেয় জয়, মানবতা ও প্রজ্ঞের জয় কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বিজ্ঞানের অপব্যবহার মানবজাতির জন্য ক্ষতিকর। বিজ্ঞানের অপব্যবহার মানব জাতির জন্য ক্ষতিকর। গোলক রহস্য গল্প অবলম্বনে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, গোলক রহস্য গল্পটি বর্তমান সময়ে কতটা প্রাসঙ্গিক বলে তুমি মনে করো? তোমার যুক্তির সপক্ষে উদাহরণ দিয়ে আলোচনা করো। এবার পাঁচ নম্বরে তোমাদের ইউনিট টু এ পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসে, এখান থেকে যে প্রশ্নগুলো সম্ভবত আসতে পারে, আমি তিনটি প্রশ্ন দেব। তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই থাকছে। এই যে এক সর্বনেশে ব্যাপার, এই যে এক সর্বনেশে ব্যাপার, এই যে এক সর্বনেশে ব্যাপার, কে কখন কেন এই উক্তিটি করেছেন? কে কখন এই উক্তিটি করেছেন? দুই, জ্ঞানই একমাত্র শক্তি, জ্ঞানই একমাত্র শক্তি, এই উক্তিটি গোলক রহস্য গল্পের প্রেক্ষিতে আলোচনা করো। তিন নম্বর ছোট প্রশ্ন, তিন নম্বর ছোট প্রশ্ন যেটা তোমাদের করতে হবে, আমাদের কাজ পৃথিবীকে রক্ষা করা, ধ্বংস করা নয়। আমাদের কাজ পৃথিবীকে রক্ষা করা, ধ্বংস করা নয়, এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই ছিল এই প্রশ্নগুলো ছিল তোমাদের মূলত প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পের অন্যতম প্রশ্ন, যে প্রশ্নগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। আর তোমাদের যদি আজকের এই ভিডিওটা তোমাদের মনোমতো যদি হয়, তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটির পাশে থাকবে। চ্যানেলটির পাশে থাকবে এই কারণে যে আমরা এই চ্যানেলটি তৈরি করেছি একমাত্র ছাত্রছাত্রীদের জন্য। এখানে কোনো আত্মবিনোদনের ব্যবস্থা নেই, কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নেই। এখানে শুধু লেখা পড়া পড়া লেখা ছাড়া আর কিছুই নেই। আমরা যা এই চ্যানেলের মধ্যে আমরা সাবমিট করি, যে ভিডিওগুলো, যে আলোচনাগুলো আমরা এখানে করে থাকি, সেগুলি সব কিন্তু ছাত্র উপযোগী। সেই কারণে তোমাদের কাছে আমাদের অনুরোধ যে আমাদের চ্যানেলের পাশে থেকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে তাহলে পরে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে আমরা অনেক সাহস এবং উদ্দীপনা আমরা পাবো, এইটুকু আশা রাখি। তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোনো এক সকালে ঠিক এইরকম আলো অন্ধকারের মধ্যে হয়তোবা আমরা আবার আসতে হতে পারে। নমস্কার।